নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction For Tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Nifty এবং ব্যাংক Nifty কে নিয়ে, দেখার চেষ্টা করব যে আগামীকালকের জন্য কিভাবে ইন্টারনেট ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আপসাইডের দিকে যেহেতু মুভমেন্টটা আছে সেটা কিন্তু ক্যারি করতে পারে 25,180 থেকে 200 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। যদি মর্নিং সেটআপেই যদি পেয়ে যান 11টা 11:30টার মধ্যে যদি 25,180 200-র কাছাকাছি চলে যায়, তখন গিয়ে দেখতে হবে প্যাটার্ন। সেখানে যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে কিন্তু নেক্সট আপে কিন্তু আর মুভমেন্ট দেখবেন না। আর যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি করে তাহলে সেখানে কিন্তু চান্সেস থাকবে যে আবার তলার দিকের জন্য একটা ট্রেড করার। আজকে তো অতদূর পর্যন্ত যায়নি, কিন্তু 25,150 পর্যন্ত কখনো উপরে কখনো তলায় এরম করতে করতে গেছে। জিগজ্যাগ কিন্তু ফরমেশনের মধ্যেই আজকে সারাদিন বাজারের মধ্যে ছিল। Nifty র ক্ষেত্রে যদি দেখেন দুটো কিন্তু ট্রেড বেরিয়েছে রেঞ্জ বাউন্ড বাজার হিসাবে। গতকালকের ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে রেঞ্জ বাউন্ড টাইপের বাজার কিন্তু আপনারা আজকের দিনও দেখতে পাবেন, তাই কিন্তু দেখতে পেয়েছি। তলার দিকে যদি গতকালকে সুইং লো লাস্ট যেটা এখানে বন্ধ হয়েছে সেটা যদি দেখেন তাহলে কিন্তু ব্রেক করেনি, সেটা Nifty তে করেনি, ব্যাংক Nifty তে করেনি। এবার Nifty র ক্ষেত্রে যদি ট্রেডিং সেট আপ যদি ভাবেন, সেটা হচ্ছে এইখানে একটা ট্রেডিং সেট আপ বেরিয়েছে যেখানে খুবই অপশান বাইং করলে খুবই অল্প বিস্তর প্রফিট হয়েছে, এর থেকে বেশি কিন্তু হয়নি। তারপরে সেট আপটাতে কিন্তু খুব সুন্দর একটা প্রফিট হয়েছে ঠিক এই জায়গাটাতে। এবার যদি অপশান সেলিং যারা যারা করেছেন তারা কিন্তু আজকে মোরাললেস অপশান বাইং এর তুলনায় কিন্তু খুব সুন্দর প্রফিট আজকে কিন্তু করতে পেরেছে। এবার ব্যাংক Nifty র ক্ষেত্রে যদি দেখেন সেই রকম সেট আপ কিন্তু বেরোয়নি, সুতরাং এখানে ব্যাংক Nifty তে কিন্তু কাজ করাও কিন্তু সম্ভব হয়নি। ফাইনালি যেখানে গিয়ে তৈরি হচ্ছিল যে একটা সেট আপ Bank Nifty র ক্ষেত্রে পেতে পারি, সেখানে কিন্তু মার্কেট অলরেডি ক্লোজের টাইম কিন্তু হয়ে এসেছিল। এবার হচ্ছে কালকের জন্য কি ধরনের ট্রেডিং সেট আপ আপনারা অ্যাপ্লাই করতে পারেন। কালকের জন্য এই যে রেঞ্জটা দেখতে পাচ্ছেন, এই রেঞ্জটার মধ্যে জিগজ্যাগ ফরমেশন করবেই, কখনো ওপর কখনো তলায় করবেই। যারা পিন পয়েন্টে স্ক্যাল্পিং করতে জানেন তারা এই রেঞ্জটাকে পুরোপুরিভাবে অ্যাভয়েড করার কিন্তু চেষ্টা করবেন। ঠিক এই জোনটাকে, যেটা হচ্ছে ওপরের দিকে 25,153, তলার দিকে হচ্ছে 25,060, তারপরেও যদি ব্রেক করে তলার দিকে থাকে তাহলে এই জোনটা মোটামুটি 25,060 ধরলেই কিন্তু চলবে। এবার হচ্ছে এই রেঞ্জটার মধ্যে কি হতে পারে, তলায় ধরুন গ্যাপ ডাউনের সঙ্গে ছোটোখাটো করলো বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য আসার চেষ্টা করলো, কিন্তু সুইং লো ব্রেক করলো না, তাহলে এখান থেকে আপসাইডের দিকের জন্য মুভমেন্ট করবে, রিভার্সাল সাইন যদি পাওয়া যায় সেক্ষেত্রে একটা পিন পয়েন্টের স্ক্যাল্পিং আপনারা পেতে পারেন। এবার এই তলা থেকে ওপরে যাওয়ার সময় যতক্ষণ দেখবেন যে মোমেন্টাম আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ট্রেডটাকে হোল্ড করা যাবে। যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে ওখানে গিয়ে একবার কিন্তু স্কোয়ার আপ করতে হবে। আর যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে বা ফ্ল্যাট খুলেই উপরের দিকের জন্য মুভ করেছে, কিন্তু এই সুইংটাকে আর ব্রেক করতে পারেনি, যেটা হচ্ছে 25,153, তাহলেও এখানে কিন্তু লুপ তৈরি করবে এবং এখানে আপনারা কিন্তু দেখতে পাবেন যে রিভার্সাল সাইন, তারপরেই কিন্তু এখান থেকে তলার দিকের জন্য মুভ করতে শুরু করবে। আবারও উপর থেকে তলায় আসার সময় দেখবেন যতক্ষণ পর্যন্ত এই জোনটার মধ্যে মোমেন্টাম আছে ততক্ষণ পর্যন্ত এই স্ক্যাল্পিং ট্রেডটাকে ধরে রাখতে পারেন।
যেখানে গিয়ে দেখবেন যে মুভটা শেষ হচ্ছে আর তলার দিকের জন্য যেতে চাইছে না, সেখানে গিয়ে কিন্তু প্রফিট বুক করতেই হবে। এটা হচ্ছে স্ক্যাল্পিং পিন পয়েন্টের যে এরিয়া। আর যদি দেখেন যে ক্লিয়ার ব্রেকআউট, এই ট্রেডটা যদি দেখেন তাহলে কিন্তু 25,153 এর উপরেই বাইং সেট তৈরি হবে। আবার এই তলার দিকে যদি দেখেন যে 25,050, এই লেভেলটার তলাতে কিন্তু সেলিং সেট শুরু হবে। তাহলে গ্যাপ আপ হতে হবে নয় 25,150 53 এর ওপরে, হওয়ার পর তলার দিকের জন্য ডিপ নিতেই পারে। তারপরেও ছোটোখাটো ডিপ নেবার পর এই লেভেলটার উপরে গিয়ে সাস্টেন করতে হবে, তবেই কিন্তু আপসাইডের দিকের জন্য মুভমেন্ট পাবে। আবার যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করেছে গ্যাপ ডাউনের সঙ্গে, করার পর যদি দেখেন যে উপরের দিকের জন্য একটা বাউন্স ব্যাক আসতেই পারে, তারপরে যদি দেখেন যে আবারও 25,050 ব্রেক করেছে, তাহলে একটা সেলিং সেট আপ স্ক্যাল্পিং হিসাবে তলার দিকের জন্য পাবেন। এবার একটা জিনিস এখানে দেখতে হবে যে কত দূর পর্যন্ত মোমেন্টাম আপনারা দেখতে পারেন, কারণ বাজারের মধ্যে কালকের দিনেও কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন দেখবেন, খুব বেটার মুভমেন্ট কিন্তু কালকের দিনে হবে না। বাজার কিন্তু লাগাতার আপসাইডের দিকের জন্যই কিন্তু আস্তে আস্তে করে মুভ করা শুরু করেছে, কিন্তু বাজারের মধ্যে ট্রিকি নয়েসও চলে এসেছে, কারণ জোর জবরদস্তি কিন্তু বাজারকে উপরের দিকের জন্য তুলে রেখেছে। কোনো এখানে প্যাটার্ন কিন্তু ইন্ট্রাডে বেসিসে যদি দেখেন সেখানে কিন্তু প্যাটার্নের যে সংখ্যাটা সেটা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে, যার ফলে কিন্তু বুঝতে অসুবিধা হবে যে আলটিমেট এখান থেকে যে মুভমেন্টটা হবে সেটা কোন দিকে কতটা পর্যন্ত হতে পারে। কারণ এখানে এত জিগজ্যাগ নয়েজ হয়েছে যে যেখানে প্যাটার্নগুলো তৈরি হচ্ছিল সেই প্যাটার্নগুলো কিন্তু আরও সংখ্যায় বেড়ে গেছে, সুতরাং বুঝতে কিন্তু অসুবিধা হতেই পারে। তো ক্লিয়ার রেঞ্জ একটুকু এইটুকুনি মাথায় রাখবেন যে তলার দিকে যদি গ্যাপ ডাউনের সঙ্গে খোলে, কালকের দিনে যদি গ্যাপ আপেও খোলে এই এর ওপরে আশা করি খুলবে না। যদি গ্যাপ আপও হয় তাহলে 25,120 140-এর কাছাকাছি হতে পারে, এখানে লুপ তৈরি করতে পারে, করার পর একটা স্ক্যাল্পিং আকারে তলার দিকের জন্য ফার্স্ট মুভ পেতে পারেন। আর যদি এই রেঞ্জটাকে ব্রেক করে গ্যাপ ডাউনের সঙ্গে খোলে তাহলে বাউন্স ব্যাকের পর আবারও যদি লেভেলটাকে ব্রেক করে তাহলে এখান থেকে একটা শর্ট পজিশন ক্রিয়েট করা যেতে পারে এবং যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণই হোল্ড করা যেতে পারে। খুব বড় মুভমেন্ট হবে না, কারণ হচ্ছে বাজারের মধ্যে কালকের দিনে রেঞ্জ বাউন্ড যেহেতু থাকবে সুতরাং বড় মুভমেন্ট তো আপনারা দেখবেন না। কিন্তু মর্নিংয়ের দিকে টাইম থাকে কি মোমেন্টাম, তো মর্নিংয়ের দিকটা যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, একটা ছোটোখাটো বাউন্স ব্যাক নিয়েছে, নেওয়ার পর আর সাস্টেন করতে পারেনি, তলার দিকের জন্য ক্রিয়েট করছে, তাহলে এখান থেকে কিন্তু একটা শর্ট অ্যাটেম্প করা যেতে পারে। এবার হচ্ছে ব্যাংক Nifty র ক্ষেত্রে সিচুয়েশনও সেম, মোটামুটি এই রেঞ্জটাকে যেটা দেখতে পাচ্ছেন এই রেঞ্জটাকে আপনারা পুরোটাকেই ধরে চলবেন কালকের দিনের জন্য। আমি ছোট রেঞ্জ হিসাবে এই জায়গাটাকেও সিলেক্ট করতে পারতাম, এর ওপরে স্ক্যাল্পিং ট্রেড নিশ্চয়ই তৈরি হবে, কিন্তু পিন পয়েন্টে খুব বেশি পয়েন্ট কিন্তু ক্যাপচার করতে পারবেন না এই রেঞ্জটার মধ্যে। মানে এই যে ওপরের দিকে সুইং হাই দেখতে পাচ্ছেন 55,890, এর ওপরে যখনই চলতে শুরু করবে একটা স্ক্যাল্পিং মুভ আপনারা পেতে পারেন ঠিক এই জোনটার মধ্যে 55,993 বা 56,000-এর কাছাকাছি পর্যন্ত এই একটা মুভমেন্ট হতে পারে আপসাইডের দিকের জন্য। আর যদি দেখেন যে বাজার এই রেঞ্জটাকেই ব্রেক করেছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, তাহলে একটা বাউন্স ব্যাক নেবার পর যখন দেখবেন যে আবারও তলার দিকে 55,700 এই লেভেলটাকে ব্রেক করছে, তখনই কিন্তু একটা সেল অফ আসতে পারে এবং যতক্ষণ পর্যন্ত মর্নিংয়ে মোমেন্টাম পাবেন ততক্ষণ পর্যন্ত এই ট্রেডটাকে কিন্তু হোল্ড করা যেতে পারে। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে একবারে পজিশনটাকে স্কোয়ার আপ করতে হবে, কারণ বাজারের মধ্যে আপনারা জানেন রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন কালকে দিনেও থাকবে। এবার রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকলে কিন্তু বাজারের মধ্যে মুভমেন্ট কি বড় হবে না, কি হবে যে জিগজ্যাগ হতে পারে। কারণ আজকের দিনেও দেখেছেন যে আপসাইড থেকে তলার দিকের জন্য এসছে, তারপর তলা থেকে উপরের দিকের জন্য গেছে, আবারও তলায় এসছে, আবারও উপরে গেছে, আবারও তলায় এসছে। এই রকম যে মুভমেন্টগুলো হতে থাকে, এই মুভমেন্টের ফলে কি হয় যে বাজার কখনো তলায় কখনো উপরে, কিন্তু বাজারের মধ্যে স্ট্রেংথ থাকে না। তো যখনই স্ট্রেংথ থাকে না সেখানে কিন্তু স্ক্যাল্পিং আকারেই বাজারের মধ্যে ট্রেডটাকে দেখতে হয়। এবং যদি দেখা যায় যে ফার্স্ট রেঞ্জ যেদিকেই ব্রেক করুক না কেন তলার দিকে ব্রেক করার চান্স বেশি, কারণ গ্যাপ আপে যদি খোলেও তাহলে কিন্তু 55,960 এইটার ওপরে গিয়ে খুলতে হবে মিনিমাম, বা 56,000-এর ওপরে গিয়ে খুলতে হবে, তবেই গিয়ে একটা ভালো মুভ আপনারা পেতে পারেন। বা যদি দেখেন যে আগের এই যে সুইংটা আছে যেটা হচ্ছে 55,900, এইটার উপরে গিয়ে গ্যাপ আপ হয়েছে, তারপর একটা ডিপ নিয়েছে আর সুইং লো ব্রেক করেনি, তারপরে যদি চলতে শুরু করে সেক্ষেত্রে এটা টার্গেট এবং মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত টার্গেট, এই ট্রেডটা হতে পারে। কিন্তু এছাড়া যদি দেখেন তাহলে মর্নিংয়ের দিকে কিন্তু এই রেঞ্জটা ব্রেক করে তলার দিকে আসার চান্সই কিন্তু বেশি। এবার যদি আসে তাহলে একটা উপরের দিকের জন্য বাউন্স ব্যাক হওয়ার পর যদি লেভেলটাকে ব্রেক করে তাহলে একটা ভালো সেলিং সেট আপ আপনারা তলার দিকের জন্য মর্নিংয়েই পেতে পারেন স্ক্যাল্পিং আকারে। এবং বড় রেঞ্জের আশা মানে বড় যে মুভ তার আশা কিন্তু করবেন না। একটাই কথা যে ফার্স্ট মুভটা যেটা নেবেন তারপরে দেখবেন যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় এবং বাজারের মধ্যে নয়েজ যদি না থাকে তাহলে কন্টিনিউশন প্যাটার্ন ট্রেডটাও কিন্তু করা যেতে পারে, কিন্তু বড় মুভমেন্ট তো আপনারা আশা করবেন না। যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয় তাহলেও কিন্তু এরকম জিগজ্যাগ টাইপের ফরমেশন দেখবেন, আলটিমেট কিন্তু অপশন বাইং করে বিশেষ কিছু লাভ হবে না। সুতরাং এই সপ্তাহটা হচ্ছে একটু ডামাডোলের মধ্যে দিয়েই গেছে।
যেখানে সবকটা দিনই প্রায় রেঞ্জ বাউন্ড, তার মধ্যেও ট্রেডিং সেট আপ হয়েছে, রেঞ্জ বাউন্ড হলেও ট্রেডিং সেট আপ হয়েছে। কিন্তু ট্রিকি নয়েজ যদি দেখেন, এই তলা থেকে উপরের দিকে যে গ্যাপ আপের পর যে মুভমেন্টটা আমরা দেখতে পাচ্ছি, এই যে গ্যাপ আপ হয়েছে, তারপর থেকে যে মুভমেন্টটা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে, এখানে কিন্তু ট্রিকি নয়েজ অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। এবার যেটা হতে পারে সেটা হচ্ছে এখান থেকে তলার দিকের জন্য একটা মুভ আসতে পারে, সেটা টেকনিক্যালি আসতে পারে, আওয়ারলি চার্ট অনুযায়ী আসতে পারে। তার আগে উপরের দিকের জন্য 25,200-র কাছাকাছি পর্যন্ত বাজার একবার যেতে পারে, কারণ বাজারের মধ্যে দেখতেই পাচ্ছেন যে গ্যাপ আপে খোলার পর ট্রিকি নয়েজ ক্রিয়েট করে এক একটা করে রেঞ্জ ব্রেক করার পর রেঞ্জ বাউন্ডটি আলটিমেট কিন্তু হয়ে যাচ্ছে। সুতরাং এই সিচুয়েশনটা থাকতেই পারে। কিন্তু ইন্ট্রাডের জন্য গ্যাপ ডাউনে খোলা হচ্ছে কালকের জন্য হচ্ছে বেস্ট অপশান। যদি গ্যাপ ডাউনে খোলে, তারপর যদি একটা বাউন্স ব্যাক নেয়, তারপর যদি এই লেভেলটাকে ব্রেক করে, তাহলে এখান থেকে কিন্তু একটা সেলিং সেট আপ আমরা পেতে পারি মর্নিংয়ের দিকে, যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম আমরা পাবো। তারপরে দেখতে হবে প্যাটার্ন, প্যাটার্ন দেখার পরে কিন্তু ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী যেরম যেরম তৈরি হবে সেই প্যাটার্নটাকে আইডেন্টিফাই করতে হবে, তারপরে করতে হবে প্রজেকশন লেভেল ড্র করতে হবে, তারপরে পিআর সেট লেভেল সেট করতে হবে, তারপরে ট্রেডিং সেট আপ ওপেন হবে যদি নয়েজ না থাকে। তো আশা করি শুক্রবার দিন কালকের দিনেও কিন্তু আপনারা রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন দেখবেন। যদি গ্যাপ আপ বা গ্যাপ ডাউন খোলার পর যদি একটা ভালো মুভমেন্ট কালকের দিনের জন্য মর্নিং সেট আপটা থাকে 11টা 11:30 পর্যন্ত ভালো মুভমেন্ট যদি দেখেন কোনো কারণে, তাহলে কিন্তু কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু ট্রেড নিতে পারি। আর যদি দেখি যে মর্নিংয়ের দিক থেকে এইরকমই ট্রিকি নয়েজ টাইপের ক্রিয়েট করছে বাজারে, তাহলে কিন্তু সেকেন্ড হাফের ট্রেডটাও খুব একটা বেটার কিন্তু হবে না। সুতরাং আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, ধন্যবাদ।